বনাধিকার শিকার আইন 2006 অনুযায়ী Gram Sabha সমস্ত আদিবাসী গ্রামে গঠন করতে হবে, পঞ্চায়েত আইন অনুযায়ী Gram Sabha নয়। এই স্লোগানটা তুলনায় নতুন, তাই এই বিষয় নিয়ে খানিকটা আলোকপাত করবার আমি চেষ্টা করব। যদিও মঞ্চে উপবিষ্ট অনেকেই আরো গভীরে আলোকপাত করতে পারতেন, তবু আমাকে এই দায়িত্বটি আয়োজকরা দিয়েছেন, সে কারণে তাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্যটি শুরু করছি। আমরা এই বাঁকুড়ার দক্ষিণ প্রান্তে মুকুটমণিপুর, ধোবাডি সহ সংলগ্ন অঞ্চলে 20 থেকে 22টি বনাধিকার শিকার আইন অনুযায়ী Gram Sabha নিজেদের উদ্যোগে গড়ে তুলেছে। কিন্তু গোটা বাঁকুড়া জেলা জুড়ে প্রায় 700টি Gram Sabha হওয়ার কথা, এবং এই তথ্যটি সেন্সাস রিপোর্ট থেকে আসছে। 2011 সালে যে সেন্সাস রিপোর্টটি হয়েছে, এই 700টির বেশি Gram Sabha বাঁকুড়া জেলা জুড়ে হওয়ার কথা থাকলেও আজও অবধি সরকার 2008-এর 1 জানুয়ারি থেকে আজ 2025-এর 26শে জানুয়ারি অনেকগুলো বছর পেরিয়ে গেলেও তারা ব্যর্থ হয়েছে। তাই আমার বক্তব্যে সরকারকে তার ব্যর্থতার কথা মনে করিয়ে দিতে চাইব। তার কারণ, এই সভা যেখানে আমরা বনাধিকার নিয়ে আলোচনা করছি, এই সভা আয়োজন করাতে শেষ মুহূর্ত অবধি তারা বাধা দেওয়ার চেষ্টা করেছেন। কি কারণে তারা বনাধিকার এবং Gram Sabha বন অধিকার সমিতিকে তৈরি হতে দেন না, সেটা তারাই ভালো জানেন, আমরাও জানি। গত 2018 সালের জুলাই মাস থেকে দক্ষিণবঙ্গ জুড়ে নতুন পর্যায়ে বনাধিকার অনুযায়ী Gram Sabha তৈরির যে কাজ শুরু হয় অযোধ্যা পাহাড় থেকে, প্রায় 6 থেকে 7 বছর পেরিয়ে আজকে আমরা এমন একটা অবস্থায় এসে দাঁড়িয়েছি যখন দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জঙ্গল সংলগ্ন গ্রামে Gram Sabha, বনাধিকার আইন, এই কথাগুলি আজকে আমরা প্রত্যেকে জানি। কিন্তু এর বিষয়টা আরেকটু গভীরে জানা এবং বোঝা আমাদের প্রয়োজন। সবার আগে আমাদের বোঝা দরকার গ্রাম কি। গ্রামের আলাদা আলাদা সংজ্ঞা আলাদা আলাদা আইনে রয়েছে। সরকার বাহাদুর, পশ্চিমবঙ্গের সরকার বাহাদুররা 1973 সালে একটা আইন তৈরি করেছিলেন। সেই আইনটির নাম ছিল পঞ্চায়েত আইন পশ্চিমবঙ্গ। এই পঞ্চায়েত আইন পশ্চিমবঙ্গের মধ্যে গ্রামকে একভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। আবার বনাধিকার আইন 2006, যেটা কেন্দ্রীয় একটি আইন, গোটা ভারতবর্ষে যেটি বলবৎ রয়েছে, সেই আইনটি গ্রাম এর সংজ্ঞা অন্যভাবে দিচ্ছে।
পেশা আইন অনুযায়ী গ্রামের সংজ্ঞা অন্যরকম। তাহলে আমরা কোনটাকে গ্রামের সংজ্ঞা বলে ধরব? আমাদের আইনের বিষয়গুলি আলোচনা করবার আগে বুঝতে হবে, আলাদা আলাদা আইনে গ্রামের সংজ্ঞা দেওয়া থাকলেও বনাধিকার শিকার আইন অথবা পেশা আইনের মতো স্পেশাল অ্যাক্ট বা বিশেষ আইন অন্য সাধারণ আইনগুলোকে সবসময় পিছিয়ে দেবে এবং তারাই জয়ী হবে, এটাই আইনের নিয়ম। তাই বনাধিকার আইন অনুযায়ী গ্রাম সভার যে সংজ্ঞা, গ্রামের যে সংজ্ঞা, সেটা সবসময় পঞ্চায়েত আইনের গ্রামের সংজ্ঞার উপরে থাকবে। পঞ্চায়েত আইনের গ্রামের সংজ্ঞা এখানে কাজ করবে না। এবং এখানে যদি যে কেউ এই বিষয়টিকে চ্যালেঞ্জ করতে চান, যারা সরকারে বসে আছেন, মাঝে মধ্যেই আমাদের নেতৃত্বস্থানীয় ব্যক্তিদের তারা ডাকেন এবং গ্রামের সংজ্ঞা নিয়ে তর্কাতর্কি করেন, অকারণ অমূলক তর্কাতর্কি করেন। আমাদের তরফ থেকে তাদের অনুরোধ জানাবো, তারা প্রয়োজনে কোর্টে যান এবং আমাদেরকে ভুল প্রমাণ করে দেখান। আমরা আপনাদেরকে ভুল প্রমাণ করে দেখিয়ে দিয়েছি কলকাতা হাইকোর্টে একাধিকবার। গ্রাম মানে যেটাকে আমরা গ্রাম বলে চিনি সেটাই গ্রাম। বনাধিকার শিকার আইন 2006 বলছে আমাদের যে ট্র্যাডিশনাল গ্রাম, সেটা যদি সাঁওতাল গ্রাম হয়, তাহলে সেখানে যদি পঞ্চভদ্র সিস্টেম লাগু থাকে এবং যেটুকু এলাকায় পঞ্চভদ্র সিস্টেম লাগু আছে সেটাই তার গ্রাম। সেটাকে যে নামে ওই মানুষ ডাকেন সেটাই সেই গ্রামের নাম, সরকারের দেওয়া নামটা গ্রাম নয়। সেটা যদি ভূমিজ গ্রাম হয় তাহলে রাজালায়া সিস্টেম লাগু থাকলেই সেটা গ্রাম, যে চৌহদ্দিতে লাগু আছে সেটাই গ্রাম, যে নামে ওখানকার মানুষ তাকে ডাকেন এটাই গ্রাম। 2 নম্বর ধারা বনাধিকার শিকার আইন, এই জায়গা থেকে আমি গ্রামের সংজ্ঞাটি তুলে দিলাম, আমার মন গড়া কথা নয়। ফলে প্রথমে গ্রাম কি এটা পরিষ্কার হলো, অর্থাৎ আমরা যাকে গ্রাম বলে চিনি তাই গ্রাম। আমাদের আতু, আমাদের টোলা, আমাদের টাঙ্গিয়া, এই সবটাই গ্রাম, আমরা তাকে যে নামেই ডাকি না কেন। সরকার মৌজাকে কখনো গ্রাম বলে, তারা কখনো একটি গ্রাম সংসদকে গ্রাম বলে চালাতে চায়, কিন্তু এখানে আমাদের বুঝতে হবে গ্রাম সংসদ একটি ইলেকটোরাল ইউনিট, যেখানে একটি নির্বাচনের ব্যবস্থা আছে, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে দিয়ে সেই নির্বাচন হয়, গ্রাম সভার সদস্য মনোনীত হন, নির্বাচিত হন, তিনি গ্রাম পঞ্চায়েতে তার দায়িত্ব পালন করেন। এক একটি গ্রাম সংসদের মধ্যে অনেকগুলো করে টোলা এবং আতো থাকে। আমাদের মনে রাখতে হবে এই প্রত্যেকটা টোলা এবং আতোতে একটি একটি করে Gram Sabha তৈরি করতে হবে আমাদের।
সরকারের যে গ্রাম সংসদের কনসেপ্ট, সেটা আসে 1973 সালের যে পঞ্চায়েত আইন, তার মধ্যে দিয়ে। আর আমরা আমাদের অধিকার যেখান দিয়ে পাবো সেটা হচ্ছে বনাধিকার আইন 2006, তার মধ্যে গ্রাম মানে যাকে আমরা গ্রাম বলে চিনি তাই গ্রাম। এমনকি সেটা যদি মাত্র 10টা ঘর নিয়ে থাকে তাহলে সেটাই একটা গ্রাম, সেটা যদি 100টা ঘর নিয়ে থাকে সেটাও গ্রাম, 1000 ঘর নিয়ে থাকলে সেটাও গ্রাম। জনসংখ্যাটা গুরুত্বপূর্ণ নয়। এই কথাটার পরে আসি Gram Sabha কি। এই যে গ্রাম, তার প্রাপ্তবয়স্ক সমস্ত মানুষ যখন একটা জায়গায় বসছেন সেটি Gram Sabha। সেখানে গ্রামের সিংহভাগ অর্থাৎ বেশিরভাগ মানুষ যদি বসেন তাহলে সেটিকেই আমরা Gram Sabha বলে মানব। নারী পুরুষ নির্বিশেষে যদি সেই সভাটায় বসেন তাহলে সেটাকেই আমরা Gram Sabha বলে মানব। Gram Sabha তৈরি করতে হয় না, গ্রামের মানুষের সভাটি হলো Gram Sabha। গ্রামের সবাই মিলে বসছেন, গ্রামের ভালো মন্দ আলোচনা করছেন, সেটি Gram Sabha। এটিও বনাধিকার শিকার আইনের 2 নম্বর ধারা থেকে তুলে বলছি, আমার মন গড়া কথা নয়। এই প্রত্যেকটি গ্রামে যদি তার সংলগ্ন জঙ্গল থাকে, সেই গ্রাম সংলগ্ন জঙ্গলের ওপর অধিকার, সেই জঙ্গলকে রক্ষা করবার, সেই জঙ্গলকে ব্যবহার করবার, সেই জঙ্গলকে ব্যবস্থাপনা করবার অধিকার এবং আরো গুরুত্বপূর্ণভাবে ক্ষমতা বনাধিকার শিকার আইন অনুযায়ী Gram সভার আছে, অর্থাৎ গ্রামের সকলের আছে, কোনো একজন নেতার নয়। গ্রামের সবাই মিলে গ্রাম সংলগ্ন জঙ্গলে কি হবে কি হবে না, কি করবেন কি করবেন না, এটা ঠিক করবার অধিকার শুধু নয়, ক্ষমতা রয়েছে। এই ক্ষমতাটি কিরকম? আপনারা যদি Gram Sabha বসিয়ে একটা সিদ্ধান্ত গ্রহণ করেন, তার একটা লিখিত রেজলিউশন করেন, সিদ্ধান্তটি নথিভুক্ত করেন, তাহলে সেই সিদ্ধান্তকে কার্যকরী করবার জন্য যখন আপনি কাজ করছেন তখন আপনাকে যদি কেউ বাধা দেয়, এমনকি তিনি যদি পুলিশ থেকে হন, ডিএম এর অফিস থেকে হন, মুখ্যমন্ত্রীর অফিস থেকে হন, এমনকি স্বয়ং প্রধানমন্ত্রীও যদি হন, তিনি একটি গর্হিত এবং অন্যায় অপরাধ করবেন, আপনাকে বাধা দিবেন। আপনি গ্রাম সভার রেজলিউশন নিয়েছেন, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এসেও যদি বলে এটি করা যাবে না, তাহলে সেটি Prevention of Atrocities Act, অর্থাৎ আদিবাসী এবং দলিতদের উপর অত্যাচার নিবারণ আইন 1989 অনুযায়ী 7 বছর অবধি কারাদণ্ড হতে পারে তার।
কারণ ওই সময় যখন আপনি গ্রাম সভার সিদ্ধান্ত নিয়ে কোনো কাজ করছেন, এই সময় আপনি একজন গভর্নমেন্ট সার্ভেন্ট বা সরকারি কর্মচারীর সমতুল ক্ষমতা, এমনকি ওই গ্রামে আপনার অনুমতি ছাড়া আপনার কাজে কেউ বাধা বিঘ্ন যদি দিতে আসে, সরাসরি আপনার নিকটবর্তী যে থানা রয়েছে সেই থানায় লিখিত এফআইআর আপনারা দায়ের করতে পারেন, এমনকি তিনি যদি DM, SP, BDO হন তার বিরুদ্ধেও। এবং এটি কোনো ফাঁকা কথা নয়, অযোধ্যা পাহাড়ে এই ঘটনা স্থানীয় গ্রাম সভাগুলি করে দেখিয়েছে। এফআইআর তারা লঞ্চ করেছে। ডিএফও এসেছিলেন গ্রাম সভার কাজে বাধা দিতে, ডিএফও কে বদলি করতে হয়েছে, গ্রামবাসীদের কোনো ক্ষতি সে করতে পারেনি। এইটি হচ্ছে গ্রাম সভার ক্ষমতা। 2017 সালে অযোধ্যা পাহাড়ে মারাংবুরু পাহাড়কে ডুবিয়ে কেটে নষ্ট করবার মতন একটি প্রজেক্ট, ঠুড়গা পাওয়ার প্রজেক্ট তারা করবার পরিকল্পনা করেছিল। সেই পাওয়ার প্রজেক্টে তারা মিথ্যা বলে সেই সময় ওইখানে গ্রাম পঞ্চায়েতে যে রাজনৈতিক দলটি ক্ষমতায় ছিল তাদের নেতাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে মানুষকে মিথ্যা বলে তারা গ্রাম সংসদ থেকে একটি রেজলিউশন লিখিয়ে নেয় এবং বলে যে গ্রামের মানুষের নাকি সম্মতি রয়েছে। পরবর্তীকালে সেখানে Gram Sabha তৈরি হয় এবং আপনারা জানেন আজও অবধি সেই গ্রাম সভাগুলি মারাংবুরু পাহাড়কে, দুখানি গুরুত্বপূর্ণ জাহের থানকে রক্ষা করতে পেরেছেন, 294 হেক্টেয়ার বনভূমিকে রক্ষা করতে পেরেছেন, প্রায় 8টি গ্রামের মানুষের উচ্ছেদ হয়ে যাওয়াকে আটকে দেওয়া গেছে। এইটা গ্রাম সভার ক্ষমতা। আমরা অনেক সময় বলি না যে সরকারকে কে বাধা দেবে। আমি যখন প্রথম অযোধ্যা পাহাড় গিয়ে বলি যে বাবু, যদি লড়াই আমরা করি তাহলে আমরা জিতবো, যদি লড়াই আমরা করি তাহলে আটকাতে পারবো, এই প্রশ্নটাই আমার কাছে এসেছিল যে সরকারের কাজ, তাকে কি আটকানো সম্ভব? মুখের কথায় কাজ হয় না, কাজের কথায় মুখের কথা ছড়ায়। আজকে অযোধ্যা পাহাড়ে এটা আটকে দিয়ে দেখিয়ে দেওয়া গেছে হ্যাঁ সম্ভব। তাই Gram Sabha আমাদের রয়েছে 2006 সাল থেকে। গ্রাম সভাকে কেউ স্বীকৃতি দেয় না। Gram Sabha নিজেই একটি স্বশাসিত সংস্থা, একটি সরকারি সংস্থা। আমরা বলি দেশে 4টি সরকার আছে, একটা কেন্দ্রে দিল্লির সরকার, একটা কলকাতায় রাজ্যের সরকার, একটা গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েতের সরকার, আর একটা আমার গ্রামে আমার সরকার, তার নাম Gram Sabha.
এই দেশে মোট 4টে সরকার আছে 2006 সাল থেকে এবং এটি আইন স্বীকৃত। এবার আমাদের তাহলে কি তৈরি করতে হবে এই ক্ষমতাকে বুঝতে গেলে, আর এই ক্ষমতাকে নিয়ে আমরা করবই বাকি, এ বিষয়ে কয়েকটি কথা পরপর বলে নিই। আমাদের তৈরি করতে হবে Gram Sabha নয়, বন অধিকার সমিতি বা এফআরসি। আপনারা এফপিসি নামটার সঙ্গে পরিচিত। এফপিসির সঙ্গে গ্রাম সভার, গ্রামের মানুষের তাদের ভালো মন্দের কোনো সম্পর্ক নাই, কিন্তু গ্রাম সভার মধ্যে দিয়ে তৈরি হওয়া এফআরসির সঙ্গে আছে, অর্থাৎ বন অধিকার সমিতি। এইটি আমাদের তৈরি করতে হবে। কিভাবে হবে? আপনারা এই যেখান থেকে শুনে যাচ্ছেন, প্রয়োজনে কেউ নোটও করতে পারেন। এই যে শুনে যাচ্ছেন, যদি মনে হয় নিজের গ্রামে বন অধিকার সমিতি তৈরি করব, তাহলে গ্রামে ফিরে গিয়ে কয়েকজন মিলে আলাপ আলোচনা করুন যে আমরা মুকুটমণিপুর ধোবাডি গ্রাম সভার আয়োজনে এই সভা থেকে শুনে এসেছি, আমাদের ঠিক মনে হয়েছে আমরা বন অধিকার সমিতি তৈরি করব, গ্রাম সভাকে পরিচালনা করব। এই আলোচনা করলেন, এটা একটা কাগজে লিখুন। আচ্ছা ঠিক আছে। এই যে সিদ্ধান্তটা নিলেন যে আমরা বন অধিকার সমিতি তৈরি করব, এটা একটা কাগজে লিখুন। কোনো বিশেষ নিয়ম নেই। বিভিন্ন এনজিও অথবা নানান ভেস্টেড ইন্টারেস্টে লোকে নানান রকমের নিয়ম বলে। আমি একটা মিটিং করেছি, তার মধ্যে উল্লেখ করব আমি কতজনে মিটিংটা করলাম, কোন দিনে করলাম, কোথায় করলাম, তার নিচে আমি আমার সিদ্ধান্তটি লিখবো, নিচে সবাই সই করব। এই মিটিং এ 10-12 জন হলেই হবে। এই মিটিং এ ঠিক করে নিন কোন দিন আপনারা বন অধিকার সমিতি তৈরি করবেন। ধরা যাক এক সপ্তাহ পরের একটা তারিখ ঠিক করলেন, এই এক সপ্তাহ পরের তারিখটিতে আমরা বন অধিকার সমিতি আমাদের গ্রামে তৈরি করব। তার জন্য তার আগে দুটি কাজ করতে হবে। এই কাজটা করার ছিল গ্রাম পঞ্চায়েতের প্রধানের, সে করেনি। তাই আমরা গ্রাম পঞ্চায়েতের প্রধানকে একটা চিঠি দিয়ে জানাবো যে এই আইন অনুযায়ী বন অধিকার সমিতি আমরা তৈরি করতে চলেছি, আপনি ওই দিনকে আসুন এবং আমাদের সাহায্য করুন। এইটার একটা রিসিপ্ট কপি নিয়ে আমি নিজের কাছে রাখবো, আর গ্রামের সবাইকে জানিয়ে দেবো অমুক দিনে ওখানে উপস্থিত হন, সেই দিনকে বন অধিকার সমিতি তৈরি হবে। সেই দিনকে সবাই উপস্থিত হলেন। মনে রাখবেন, প্রাপ্তবয়স্ক মানুষের 50%-এর বেশি মানুষকে উপস্থিত হতে হবে। গ্রামের মোট জনসংখ্যা যদি 100 জন হয়, 50-এর বেশি মানুষ যেন উপস্থিত থাকেন এবং সম্মতি দেন। আর মায়েদেরকে আইন অনুযায়ী অন্তত 1/3 ভাগ, 100 জনের মধ্যে 33 জন মায়েদেরকে থাকতেই হবে। আমরা আন্দোলনের জায়গা থেকে বলি 50 জন, 50-50 থাকুন।
এই দিন আমরা এবার তৈরি করব বন অধিকার সমিতি। এই বন অধিকার সমিতিতে 10 থেকে 15 জন থাকতে পারেন। বন অধিকার সমিতির দুটি পদ হবে, একটি চেয়ারম্যান বা সভাপতি, আর একটি হচ্ছে সেক্রেটারি বা সম্পাদক। চাইলে আরো কিছু পদ আমরা তৈরি করতে পারি। এই দুটি পদ আমাদের তৈরি করতে হবে। এই দুটি পদের একটি পদে অবশ্যই মহিলাদের থাকতে হবে, হয় সভাপতি অথবা সম্পাদক। এটা কিন্তু মনে রাখবেন। এটা আইন অনুযায়ী আমাকে মহিলাদের সমান সমান অংশগ্রহণ করাতে হবে। হয়ে গেল আমার বন অধিকার সমিতি তৈরি, এইটুকুই কাজ। এরপরে একটা গুরুত্বপূর্ণ কাজ হলো আমাদের দাবিপত্র, অর্থাৎ এই জঙ্গলটা যে আমার, যেটা আমাকে দিয়ে দেওয়ার কথা ছিল, তারা সেটা করেনি। এই দাবিপত্র তৈরির কাজটি পড়ে থাকবে। আমরা বন অধিকার সমিতি তৈরি করলাম, তার সিদ্ধান্ততে লিখে নিয়েছি এই 10 জন বা 15 জন, তার মধ্যে এই 5 জন মহিলা, এই 10 জন মহিলা, এই 5 জন পুরুষ, এই লিখে নিলাম। সবাই সই করব। করে তার সঙ্গে আরেকটা কথা লিখবো যে আমাদের এই জঙ্গলের ওপর ব্যক্তিগত এবং সমষ্টিগত বনাধিকারের দাবি পূরণের জন্য প্রয়োজনীয় সাহায্য আমরা চাইবো এসডিওর কাছে, কারণ এটা তার কাজ, এটা তার কাজ, সে করেনি। কিছুদিন আগে আমরা এই খাতড়া এসডিওর কাছে সেপ্টেম্বর মাসে যে ডেপুটেশনটি দিয়েছিলাম, সেই দিনও তার পরের দিন এসডিও সাংবাদিক সম্মেলন করে আশ্বাস দিলেও এখনো অব্দি সরকারি তরফে বাস্তবত টোলা বা আতস্তরে কোনো Gram Sabha তারা তৈরি করেনি, তারা করতেও চায় না। তবু এই চিঠিটা আমরা তাকে দেব, একটা কপি রিসিভ করিয়ে নেব। তারা কোনো সাহায্য করবে না, এটা ধরে নিয়েই আমরা এগোবো। কিন্তু এটা কেন দিচ্ছি? তাকে মনে করানোর জন্য, তোমার বেতন তুমি যে জন্য পাও সেই কাজ তুমি করছো না, সেই কাজ করছি আমরা। আমাদেরকে তোমরা পারলে সাহায্য করো, বাধা দিও না। এইটা জানিয়ে দেওয়ার জন্য তাকে এটা জমা দেবো এবং রিসিভ করে আমি আমার কাছে রাখবো। এর পরের কাজটা আরো সহজ। গ্রামের সবাই মিলে বসবো, 3টে ফর্ম হয়, এসডিওরই দেওয়ার কথা ছিল, যদি সেখান থেকে পান খুব ভালো, ইন্টারনেটে অ্যাভেলেবেল আছে, প্রয়োজনে আন্দোলনের সাথীদেরকে যোগাযোগ করবেন, ফর্মগুলি পৌঁছে দেওয়া হবে। ক খ গ 3টি ফর্ম আছে। ক ফর্মটি হচ্ছে ব্যক্তিগত, খ এবং গ হচ্ছে সমষ্টিগত। আমরা গ্রাম সভায় বসবো, সেখানে বন অধিকার সমিতির সবাই উপস্থিত থাকবেন, তারা সিদ্ধান্ত নেবেন যে এবারে আমরা আমাদের দাবিপত্রগুলি পূরণ করব। গ্রামের প্রত্যেকটি বাড়িতে এই ক ফর্মটি আমরা ডিস্ট্রিবিউট করব। খুব সহজ ফর্ম, গ্রামের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, কজন সদস্য আছেন, কতটা জমি আপনারা ভোগ দখল করেন, ফরেস্ট ল্যান্ড, কোনটাতে বসত বাড়ি আছে, কোনটাতে চাষ করেন, এছাড়া এই ধরনের কিছু বেসিক খুব সাধারণ খুব সাধারণ কিছু তথ্য ওই ফর্মে ভরতে হবে এবং তার সঙ্গে একটি কাস্ট সার্টিফিকেট, SC certificate এবং একটি ভোটার আইডি কার্ড, এইটুকু হলেই এই দাবিপত্র করা পূরণ হয়ে যাবে। এরপরে খ এবং গ ফর্ম, এটা ভরতে আপনাদের সাহায্য করবে বন অধিকার সমিতি। একটি করে পূরণ করতে হবে গোটা গ্রামের জন্য। গ্রামের পাশে জঙ্গলে যতটা এলাকা আপনারা ব্যবহার করেন সেই এলাকাটি একবার জরিপ করতে হবে। এটি গ্রামে যদি কেউ আমিন থাকেন খুব ভালো, না হলে যারা এলাকার আমিন তাদেরকে ডাকবেন, তারা আপনার যতটা চৌহদ্দি আপনারা দেখাবেন এই পুরো চৌহদ্দিটাকে জরিপ করবে। গ্রামের মধ্যে থাকা জাহের থান, মাঝি থান, বঙ্গা থান, হাড়শালি থান অথবা কোনো খেলার মাঠ, এই সমস্ত জায়গাটাকে জরিপ করা হবে এবং একটি হাতে করা নকশা আমরা বানাবো, ওই আমিনই আপনাকে বানিয়ে সার্টিফাই করে দেবে। এই নকশাটি একটি নথি, যেটা খ এবং গ ফর্মের সঙ্গে যেতে হবে। এই নকশাটির পাশাপাশি আর কি লাগবে? একটা হলফনামা লাগবে। আশেপাশের 5টি বা 4টি গ্রামের সব থেকে বয়স্ক মানুষ তারা এসে একটা 10 টাকা নন জুডিশিয়াল ফরম্যাটে আপনাকে একটা হলফনামা দেবে যে হ্যাঁ, এই গ্রামের মানুষ এইখানে দীর্ঘদিন ধরে পূজা অর্চনা করে আসছে, চাষাবাদ করে আসছে, জঙ্গলের পাতা, ফল, মূল তারা ব্যবহার করে, ঔষধি জিনিসগুলো ব্যবহার করে। সেটাকে একটা নোটারি করিয়ে নেব। তাহলে 2 নম্বর আমার প্রমাণপত্র হয়ে গেল। আর একটা তালিকা লাগবে যে কতজন মানুষ ওই গ্রামের সমষ্টিগত সম্পদ এলাকায় ব্যবহার করেন এবং বসবাস করেন। ব্যাস, মানে বুঝতে পারছেন তো, কোনোটার জন্য কোন এনজিও, কোন রাজনৈতিক নেতা অথবা কোন সরকারি অফিসারের মুখাপেক্ষী হয়ে থাকবার দরকারই নেই। আপনারা মিটিং করছেন, আপনারাই প্রমাণ জড়ো করছেন, আপনারাই পুরো কাজটা করছেন। আচ্ছা, এই যে হয়ে গেল, এরপর এটা জমা পড়বে কোথায়? এইখানে একটা মজার কথা আছে। আপনারা হয়তো ভাবছেন এটা পঞ্চায়েতে জমা পড়বে, এসডিওতে জমা পড়বে। না, এটা জমা পড়বে আপনাদেরই কাছে, অর্থাৎ গ্রাম সভায়। গ্রাম সভায় প্রথমে সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমরা দাবিপত্র দাখিল করব, এবার গ্রাম সভাতেই সেই দাবিপত্রটি দাখিল হবে। বন অধিকার সমিতি যে দাবিপত্রগুলি তৈরি করলো সেগুলি গ্রাম সভার কাছে দাখিল করবে। পাট্টা দেবে কে? Gram Sabha। আবার বলবো, এটা বন অধিকার আইন অনুযায়ী পাট্টা কে দেয়? আমার সঙ্গে সবাই বলবেন, Gram Sabha দেয়। বন অধিকার আইন অনুযায়ী পাট্টা কে দেয়?
Gram Sabha দেয়।
Gram Sabha দেয়, অন্য কেউ নয়।
প্রথম অথরিটি হচ্ছে Gram Sabha। বন অধিকার সমিতি সে Gram Sabha র কাছে এটা দাখিল করবে, Gram Sabha অ্যাপ্রুভ করবে। হ্যাঁ, Gram Sabha একবার দেখে নেবে, Gram Sabha একবার দেখে নেবে, যতজন Gram Sabha র মেম্বার এবং বন অধিকার সমিতির মেম্বার তারা একবার যাবে জঙ্গলে, যে যে দাবি করেছে সেটা সঠিক কিনা, অতিরিক্ত বলছে কিনা, এটা আপনারাই দেখে নেবেন, অর্থাৎ গ্রামের মানুষ। এটাকে আমরা বলবো স্থান পরিবর্তন পরিদর্শন। আর এটা সঠিক কি বেঠিক সেটা বুঝছেন, তাহলে এটা হলো হয়ে গেল সত্যতা যাচাই। স্থান পরিদর্শন করলেন, সত্যতা যাচাই করলেন এবং সত্যতা যাচাই করে ফিরে এসে একটা রেজলিউশন নিলেন যে আমরা গিয়েছিলাম, দেখেছি ঠিক এত এত জমি এই ব্যক্তিদের নামে নথিভুক্ত আছে, এই এতটা জমি আমাদের Gram Sabha ব্যবহার করে, এই জায়গায় খেলা হয়, এই জায়গায় পূজা অর্চনা হয়, এখানে আমরা বন সম্পদ ব্যবহার করি। হয়ে গেল। আমার সময় প্রায় শেষের দিকে। ফলে এখানে আপনার এরপরের কাজ হচ্ছে এই যে Gram Sabha র রেজলিউশনটি, বাকি নথি যা যা করলেন এখন অবধি সব গিয়ে এসডিওর কাছে জমা দেবেন এবং হাতে নেবেন। এই কাজটি করাটা জরুরি। আজ অবধি পশ্চিমবঙ্গে একটিও সিএফআর বা সমষ্টিগত অধিকার দেওয়া হয়নি। সিএফআর যতক্ষণ না দেওয়া হচ্ছে ততক্ষণ বন অধিকার দেওয়া হয় না। ব্যক্তিগত পাট্টা যাদের কাছে আছে সেগুলো due process maintain করে করা হয়নি। কিন্তু রাজনৈতিক নেতারা মাঝে মধ্যেই ঘোষণা করেন অমুক জায়গায় পাট্টা দেওয়া হলো, Gram Sabha ছাড়া পাট্টা হয় না। আর Gram Sabha র পাট্টা Gram Sabha নিজেই নিজেকে দেয়। ফলে এটা নিয়ে যদি আরো বুঝতে হয়, মঞ্চ উপবিষ্ট অনেক নেতৃত্ব আছেন, অযোধ্যা পাহাড় থেকে নকুলবাবু আছেন, পাঞ্চেত পাহাড় থেকে রাজেন বাবু আছেন, অথবা আপনাদের এলাকার বিপ্লবদা এবং অন্যান্য নেতৃত্বরা আছেন, অনন্তদা, দিলেশ্বরদা, তারা এই বিষয়টি আপনাদের কাছে আরো ভালো করে তুলে ধরবেন। কিন্তু আমি আর 1 মিনিট সময় নেব সংগঠকদের কাছে একটা কথা বলবার জন্য। এই যে অযোধ্যা পাহাড়ে এত আন্দোলন হয়েছে, এই যে দক্ষিণবঙ্গে 2018 থেকে আন্দোলন হচ্ছে, এই দক্ষিণবঙ্গে প্রথম Gram Sabha তৈরির কাজ শুরু হয়েছিল ঝাড়গ্রাম জেলায় লোধাশুলিতে, এবং সেটা আজকে নয়, 2009-10 সালে Gram Sabha তৈরির প্রক্রিয়া শুরু হয়েছিল, বেশ কটি Gram Sabha তৈরিও হয়েছিল। অযোধ্যা পাহাড়ে বেশ কটি Gram Sabha তৈরি হয়েছিল 2014-15 এই সময়, কিন্তু কোথাও কোনো আন্দোলন তৈরি হয়নি। কোথাওই ওই যে আমরা কালকে ছড়াচ্ছিলাম না ফেসবুকে, অধিকার কেড়ে নিতে হয়, অধিকার কেউ দেয় না। তাই আন্দোলনের মধ্যে দিয়ে অধিকার কেড়ে নেওয়া যায়নি। 2018-র পরে তৈরি যে Gram সভাগুলি, সেখানে মূল শক্তি থেকেছে আন্দোলন, আইনটা নয়। আইনটাকে ব্যবহার করেছি আমরা। আইনটা হলো আমাদের কোদাল, আইনটা হলো আমাদের লাঙল।
এই কোদাল লাঙলের আইনটা দিয়ে আমাদেরকে আন্দোলনের মাটিটা চাষ করতে পারলে আমাদের অধিকার এবং ক্ষমতার ফসল ফলবে। আরেকবার বলছি, আইনটা হলো আমাদের কোদাল এবং লাঙল। যদি এই আইনের কোদাল এবং লাঙল দিয়ে আমি আন্দোলনের মাটিটা চাষ করতে পারি, তাহলে সেখানে অধিকার এবং ক্ষমতা, আত্মসম্মানের ফসল ফলবে। আমরা এই ফসল ফলাতে চাই কি চাই না? চাই তো? তাহলে এবার কাজে নামতে হবে। বাঁকুড়া জেলায় 700টা Gram Sabha তৈরি হবে। আমাদের প্রত্যেকটা গ্রামে ভলেন্টিয়ার্স চাই, অন্তত পক্ষে দুজন পুরুষ, দুজন মহিলা ভলেন্টিয়ার্স চাই প্রত্যেকটি গ্রাম থেকে। অনেক ধন্যবাদ আমাকে এখানে কথাগুলো বলতে দেওয়ার জন্য আয়োজকদের, এবং আন্দোলন দীর্ঘজীবী হোক এই স্লোগানের সঙ্গে আমি আমার বক্তব্য শেষ করছি। অনেক ধন্যবাদ।